গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ প্রায় অনেক দিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এই দেখুন আমাদের গাছে কিছু গোলাপ ফুল হয়েছে। আমার মেয়ে তো গোলাপ ফুল কিছু রাখে না, সব ছিঁড়ে ছিঁড়ে জলের মধ্যে ফেলে দেয়। এই কিছু গোলাপ ফুল হয়েছে, আমি সেগুলোই দেখছিলাম। আর সুন্দর আজকে একটা রোদ উঠেছে, পরিবেশটা বেশ ভালো সকালবেলায়। হ্যাঁ, তো এই ফুলগুলো দেখছিলাম, আপনাদের ভাবলাম একটু ভিডিও করে দেখাই। আজকে ডেট হচ্ছে উনতিরিশে ফেব্রুয়ারি। তো উনতিরিশে ফেব্রুয়ারি সকালবেলা এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজছে। এগুলো খুব সুন্দর হয়েছে। এমনি ফুল, এটার কোনো নাম নেই, বেনামি ফুল হয়েছে, কিন্তু খুব ভালো লাগছে। কাদা খাচ্ছে, কাদা। কি করছিস? এই
জলে দিই তুই
ওঠ ওঠ,
বাবার
গাটা নোংরা হয়ে যাবে, ওঠ।
একটু নেচে ভালো করে বসে যাবো।
হুম, সবসময় রান্না বানাচ্ছে, রান্না করছে। বন্ধুরা, আজকে সকাল সকাল আবার ভিডিওটা শুরু করছি। মোটামুটি এগারোটা বাজে, আর এখন আমি একটু চা খাচ্ছি। আর এই পেয়ারাটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা, পেরেছে, ঠান্ডা হয়ে গেছে। সামনে ফুল হয়েছে। এই যে এই ছোট ছোট।
মা, তুমি কি করছো?
হ্যাঁ, কি করছি? এখানটাতে
গাছ থেকে পেয়ারা পেয়েছে।
তুই তো খাচ্ছিস তো।
গাছ থেকে পেয়েছে। ছাড়িয়ে দিতে হবে। আমি পেয়ারাটা আমি হয়ে দিয়েছি।
একটাই হয়েছে, বাকি গাছগুলো সব মরে গেছে। কোনোটা খেতে পারবি? এই গাছগুলো শুকিয়ে গেছে,
আমি ধানের জল খেতে পাইনি।
উপড়ে দিয়েছে। এটা পাথরকুচি গাছ, গোলাপ, সব গোলাপ ফুলগুলোকে ছিঁড়ে দিয়েছে মেয়েটা।
এই যে আর একটা গোলাপ ভালো লাগছে।
হ্যাঁ, এই সেই দিনকে যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি, তো এরকম বড় মানুষের মতো ওর অভ্যাস হয়েছে, এরকম স্লেট পেন্সিলে কি এবিসিডি কাটছে আর এখানে মোবাইলে গান শুনছে। তো যাই হোক, পরের দিনও আবার এই একটু রান্নাবান্না হচ্ছিলো, এটা বাঁধাকপির তরকারি করছিলাম। আর এই যে সবসময় বলবে আমি রান্না দেখব, কি রান্না হচ্ছে আর দেখবো, নিয়ে টুল নিয়ে এসে দাঁড়িয়ে পড়বে পাশে। আর এখানে আমি মাছ ভাজছিলাম, বাঁধাকপিটা হয়ে গেছে মাছ।
সব সামনে সাবান থাকে।
এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই।